বিচ্ছেদ, বিচ্ছেদ একটা শব্দের না, আর আমরা এই বিচ্ছেদ শব্দটাকে কোনো একটা সম্পর্কের সাথে জড়িয়ে রেখেছি। সেটা হোক সংসার, সেটা হোক প্রেম, ভালোবাসা কিংবা অন্য কোনো কিছু। আমরা বিচ্ছেদ নামে এই একটা শব্দকে যে কোনো একটা সম্পর্কের সাথে, নির্দিষ্ট কোনো একটা সম্পর্কের সাথে আমরা জড়িয়ে রেখেছি বিচ্ছেদ। সত্যিকারে বলতে কি জানেন, বিচ্ছেদ আমাদের প্রত্যেকটা কাজের শেষেই আমাদের বিচ্ছেদ ঘটে। আমরা যখন রুহের জগতে ছিলাম, আমাদের তখন সেখান থেকে আমাদের বিচ্ছেদটা শুরু হয়। মায়ের পেটে আসার পরে একটা জগৎ ছিল, রুহের জগৎ থেকে মায়ের পেটে আসলাম, মায়ের পেটেও একটা জগৎ ছিল, এই জগৎটাও আমরা একটা সময় বিচ্ছেদ করে আসলাম। তারপরে আমরা দুনিয়াতে আসলাম। এই দুনিয়াতে আসার পরে আমাদের পরিচিত কেউই ছিল না, সবাই আমাদের একটা অপরিচিত মানুষ ছিল। ধীরে ধীরে একটা সময় আমরা সকল মানুষের কাছে পরিচিত হতে শুরু করেছি। আবার এই পরিচিত মানুষগুলো কেউ রক্তের হয়েছে, কেউ আত্মীয়তার হয়েছে, কেউ দূর সম্পর্কের পর মানুষগুলো আপন হয়েছে। এই দুনিয়ার এ মায়া মোহ, এ ভালোবাসা সবকিছু ত্যাগ করে একটা সময় আমাদের আবার চলে যেতে হবে। দুনিয়ার জগৎটা শেষ করে আখেরাতের একটা জগৎ আমাদের আবার যেতে হবে। আর সেই জগৎটা আমাদের জন্য হবে চিরস্থায়ী একটা জগৎ। সত্যিকারের একটা বিষয়টা কি, আমরা দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসার মনোমুগ্ধ হয়ে আখেরাতকে ভুলে গেছি। আমাদের আসল বাড়ি, আমাদের আসল জায়গা, আমাদের আসল সকল কিছুকে আমরা ভুলে গেছি। তাই এই দুনিয়ার সকল বিচ্ছেদের মাঝে প্রত্যেকটা কাজের শেষে শেষে আমাদের বিচ্ছেদ হয়, কিন্তু নির্দিষ্ট কিছু বিচ্ছেদ আছে যেসব বিচ্ছেদগুলো আমাদেরকে খুব ব্যথিত করে, আমাদেরকে সবচেয়ে বেশি কষ্টদায়ক বস্তু হিসাবে প্রমাণ করে। বিচ্ছেদ এমন একটা জিনিস যেটা হলো, কিছু বিচ্ছেদ এমন হয় যা মানুষের হৃদয়ের সাথে রক্তক্ষরণ হয়। কিছু বিচ্ছেদ মানুষের জীবনে এমন আসে যে বিচ্ছেদের ব্যথা ব্যতীত মানুষ সহ্য করতে পারে না, মানুষ দুনিয়া থেকে ত্যাগ করে চলে যায়। কিছু বিচ্ছেদ এমন হয়, আমাদের প্রত্যেকটা মুহূর্তে কিন্তু বিচ্ছেদ হয়। এই বিচ্ছেদের শেষে দেখা গেল কি, আমরা সেভাবে ব্যথায় ব্যথিত হই না। নির্দিষ্ট কিছু বিচ্ছেদের কারণে আমাদের জীবনে এলোমেলো চলে আসে। তাই আমাদের এই বিচ্ছেদ জীবনটা যেন শেষ তো হবেই, বিচ্ছেদ আসবেই, এবং প্রত্যেকটা সম্পর্কের শেষে যেন বিচ্ছেদটা হয় আমাদের সুন্দর। কেননা আপনি যে কর্মস্থলে কর্মরত আছেন, সে কর্মরত থেকে কোনো একদিন আপনি অবসর নেবে, আর আপনার এই অবসর নেওয়াটা যদি সুন্দর হয়, আপনি শান্তি পাবে। আপনার একটা সম্পর্ক আছে, সে সম্পর্কটা যদি আপনার শেষ করতে চান, সমাপ্তি করতে চান, তো সমাপ্তির ক্ষেত্রেও যেন সম্পর্কটা সুন্দর হয়। আপনি কোনো মানুষের সাথে আপনার একটা সুসম্পর্ক আছে, আপনার সেই সুসম্পর্কটা যেন আপনার শেষ অবধি সমাপ্তির ক্ষেত্রেও যেন সুন্দর হয়, বিচ্ছেদের শেষে যেন সে বিচ্ছেদটা সুন্দর হয়। আপনি কোথাও ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনার সেই ব্যবসা বাণিজ্য একটা সময় ক্লোজ করতে হবে। সেই ব্যবসা বাণিজ্যের জায়গায় যে সব কাস্টমার, যেসব পরিচিত হিতাকাঙ্ক্ষী বন্ধু মহল আছে, এদের থেকেও যেন আপনার বিচ্ছেদটা খুব সুন্দর হয়। অতএব এই দুনিয়ার বিচ্ছেদ সবচেয়ে বড় সুন্দরের বিষয়টা হলো, দুনিয়া থেকে যখন আপনি যাবেন, এই দুনিয়ার বিচ্ছেদটাও যেন আপনার সবচেয়ে সুন্দর হয়। তাহলে তো দুনিয়া সুন্দর এবং কামিয়াবি হবে, তাই না? তাই আমরা বিচ্ছেদ আমাদের জীবনে আসবেই, এটি স্বাভাবিক। অতএব আমাদের এই বিচ্ছেদটা যেন সুন্দর হয়, শেষ অবধি আমাদের জীবনে সুন্দর জীবনটা আসে। কথায় আছে, শেষ ভালো যার, সব ভালো তার। আমরা আশা করব ইনশাআল্লাহ আমাদের শেষটাই ভালো রাখতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।